হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিনের মতো ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা, দেখিয়া like, comment, share করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এখানো সকাল থাকি সব কিছু এলোমেলো রইছে আর কি। আর কারণে ছেলে মেয়ে স্কুলো যাওয়ার বাদে অনেক কিছু কাম শেষ করতে হয়। শেষ করার সাথে সাথে সকালকুর চা খাইছি, চা দিয়া আর কেক দিয়া, আর এখানো বিস্কুট। চা খাওয়ার পরে সব কিছু গুছানো শেষ, আপনারার লগে শেয়ার করলাম। বাইরের কামগুলাও কিছু করলাম আপনারার সাথে গফ করি করিয়া। সকাল থাকিয়া আমার ফুরকির পানি খুবই লেতরা অই গেছে, মানে নষ্ট অই যায় ফুরকির পানিটাই। আর এখানো ফুরকি থাকি গিয়া পানি আনমু, আপনারা দেখবা, বালতিতে রাখছি, পানি আনিয়া ওখানো ডালিমু পানিটাইন। কয়দিন বাদে বাদে আর কি ফুরকির পানিটাইন নষ্ট অই যায় আমরার। কাপড়টাইন ভিজাইমু, দেখবা কীরকম অইছে। কাপড়টা পরিষ্কার করিয়া নিমু। আর বেশিরভাগ তো ছেলে মেয়ে ঘরো আছে, ছেলে হোক মেয়ে হোক, মানে খুব বেশি কাপড় ধুইতে লাগে। আর সব দিনও আমার বেশি কাপড় ধোয়া লাগে, মানে খুব বেশি আমি পানির কাম খুব ভালা পাই, পছন্দ করি। বেশিরভাগ পরিষ্কার খুব বেশি রাখতে চেষ্টা করি, আর রাখিও। কেন কাপড়টাইন ভিজাইমু দেখবা, আর একটা কম্বলও ধইয়া দিমু, ভিজাইমু। আর কম্বলটা ছেলে মেয়ে বড় অইলে, একবারে পুরা বড় অইলেও, বুড়া অইলেও মা বাবার লাগি হুরুতা মরুতা, ছোটো বাচ্চাইন। আর ছোটো বাচ্চাইন এখানো কইন মানে সবতার সাথে সাথে যত বুড়া হোক, মা বাবার খেয়াল রাখে ছেলেমেয়ের সাথে, মানে ছেলেমেয়ের দিকে খুবই খেয়াল রাখা লাগে। ছোটোবেলাও যেলা, আর ছেলেমেয়ে বুড়া অইলেও ওলা সবসময় মা বাপর খেয়াল থাকে, আমার ছেলে আইলো না, মেয়ে আইলো না, ও ছেলেটা আইলো না, ও ছেলেটা আইলো না। তখন এর বাদে অইলো গিয়া ছেলেমেয়ের অতখান খেয়াল থাকে না, কইন নানি ছোটোবেলা এক মায় 10টা হোক আর পাঁচটা হোক, হুরুতা একসাথে পালিতে পারে, কিন্তু পরবর্তীতে দুইটা তিনটা ছেলে অইলে কইতে কয় যে তুমি চাও, আমি পারিয়ার না, আমি চাইতাম না, তুমি চাও, বাটা লাগে। আসলে যদি প্রতিটা ঘরো যদি সব ছেলেরা বুঝতা বলে আমরারে ফালিতে সময় আমরার মা বাপে কারোর কাছে নিয়া সমঝাইছইন না, আর আমরা ফালিতে সময় একজনে আরজনের উপরে ঠেলা ধাক্কা দিতে লাগে। অনেক দেখা যায়। কালকু একটা ভিখারি বেটি আইছে, গফ করছে আর কি, নয়টা হুরুতার মা, মানে খুব কষ্ট হয় আর কি দিন যার, মানে অনেক দুঃখ লাগে একটা শোনার বাদে, মানে খুবই দুঃখ লাগে জিনিসটা শোনার বাদে। আর প্রথমে হইল গিয়া, পয়লা হইল গিয়া একটা কথা, যত বেশি শিক্ষা দিবা, শিক্ষার কারণে কোনো হুরুতা শিক্ষা পাইয়াও কুশিক্ষায় শিক্ষিত হয়, আর কোনো হুরুতায় শিক্ষা না পাইয়াও খুবই মা বাপরে খুবই সম্মান ইজ্জত করে। যাই হোক, কথাটা আর বাড়াইয়ার না, ওখানে শেষ করলাম। আর এখানে দেখতে পাইতরা বিকালকুর আমার নাস্তা, মানে সামান্য পুরি বানাইছি, ওইটা আমার মেয়ে বানাইছে, চা হইছে বিকালকুর। আর আজ আবার সকালকুর পরোটা বানাইছি, দেখতে পাইতরা কেন তেল আর কি, পরোটা দি চা খাইমু, আপনারা সাথে থাকবা। চাটা আইন আর পরোটা আইন কীরকম হইব আপনারা কইবা। চাটা আমার হয়ে গেছে, এখন আমি আমার ছেলে মেয়ে লইয়া চা খাইমু। আমি আর ট্রেও লাগাই না, এখানে আমার পরোটা বানানি শেষ। এখন চা খাই আর বইয়া আমরা মা মেয়ে মিলিয়া, ছেলেও খুব ভালা ফুলে আর কি পরোটা টাইম।